আসসালামু আলাইকুম সবাইকে। পাস্তা বানাবো, এই কারণে এখানে প্রথমে ফুলকপি আর আলুটা সিদ্ধ দিয়েছি। এটা হালকা করে সিদ্ধ দিয়ে নিতেছি। আজকে বেশি সবজি দিয়ে রান্না করবো না, অল্প সবজি দেবো। ফুলকপি দিয়েছি আর আলু দিয়েছি। তো ঘরেই পাস্তাটা বানাবো। তো ওদিকে ফুলকপিগুলো সিদ্ধ হইতেছে আর আমি এদিকে আটা নিয়েছি, পরিমাণ মতো আটা নিয়ে নিতেছি। আটা নিয়ে নিলাম। এগুলো দিয়ে এখন পাস্তা বানাবো। সামান্য লবণও দিয়ে নিতেছি। তো লবণ দিয়ে এটা ভালো করে একটু মেখে নিতে হবে। হালকা করে লবণ দিয়েছি, বেশি দিইনি। রান্নার সময় পরে আবার দেওয়া হবে তো। আর পানি দিয়ে নিতেছি। এটা হালকা কুসুম গরম পানি নিয়েছি, নর্মাল পানিও নেওয়া যায়। তো এটা মেখে নেব। তো আটার ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন এটাতে আমি এবার এত ডিজাইন করে কাটতে পারি না, তো আমি আমার মন মতো করে বানিয়ে নিতেছি। একটু চিকন করে বানাচ্ছি, বড় মোটা করে বানাবো না। আমার কাছে চিকনটাই ভালো লাগে, এই কারণে চিকন করে লম্বা করে কেটে নিতেছি, বেশি মোটা করবো না, চিকন করে কেটে নিতেছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। তো এখানে একটা মুখা নিয়েছি, এটা গোল করে কেটে নিলাম। বাইরে আছে না, মুখা দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিলাম। এটা হাত দিয়ে হালকা একটু লম্বা করে এভাবে তৈরি হয়ে গেলে। এটা ডিজাইনটা আমার নামটা মনে নেই, শামুকের মতো এভাবে বানিয়ে নিলাম। এগুলো বানিয়েছি আরেকটা ডিজাইন করে, বাটারফ্লাইয়ের মতো কিছুটা করেছিলাম, হয়নি আমারটা, তবু যতটুকু পারি আমার মতো করে বানিয়ে নিতেছি। আর বাকিগুলো এই ডিজাইন করে নিচ্ছি। তো বানানো হয়ে গেল আমার পাস্তা। এভাবে বানিয়ে নিয়েছি। আর এগুলো এরকম শামুকের মতো, শামুকের নাম হয়তো, এরকম করে গোল করে বানিয়ে নিয়েছি। আর এই দুটো প্রজাপতির ডিজাইন দিয়েছিলাম। এগুলো এখন সিদ্ধ দিয়ে নেব। পানিটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিব। হাত দিয়ে দিয়ে দিই। বানানোর পর সাথে সাথে চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সিদ্ধ করে ফেলা যায়, না হলে এগুলো আবার লেগে যায়। আমি আটা দিয়েছিলাম উপরে ছিটিয়ে যাতে না লাগে, তবুও লেগে যাচ্ছে।
এখন এটা সিদ্ধ করে নেব। পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটা এখন নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। অতিরিক্ত বেশি সিদ্ধ দেবো না। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য ধনিয়া পাতা নিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নেব। আর পাস্তা রান্না অনেকেই জানেন, তো আমি আমার মতো করে রান্নাটা করতেছি। এখানে গুঁড়া চিংড়ি নিয়েছি, তো দেশে এই গুঁড়া চিংড়িটাই ছিল, তাই ছোটো চিংড়িটা দিয়ে ভেজে নিতেছি, রান্নাটা করতেছি। পাস্তাটা রান্না পরে যেরকম ঝরঝরে হয়েছে, তো এগুলো এখন দিয়ে দিব। আজকে পেঁয়াজটা একটু বেশি ভেজে ফেলছি, তাই কালারটা বেশি গাঢ় হয়ে গিয়েছে। এখন দিব স্বাদ মতো লবণ, ম্যাগি মশলাও দিতেছি। ফুলকপি আলুগুলো আমার দিতেই মনে নেই, ভুলে গিয়েছি। কেউ কখনো এভাবে ধনিয়া পাতা দিয়ে পাস্তার সাথে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়েন যদি খেয়ে থাকেন। সবশেষে এখন প্যাকেট সসটা দিয়ে দিতেছি, বেশি সস দিব না। আজকে রান্না করতে গিয়ে সব কিছু ভুলে গিয়েছে, রেসিপি বলতে গিয়ে নিজেই ভুলে যাই। এখন এটা নামিয়ে ফেলবো। পাস্তা বানানো হয়ে গিয়েছে, খেয়ে দেখে এখন কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। না, খারাপ হয়নি, ভাবছিলাম কেমন না কেমন হবে।
অনেক মজার হয়েছে আসলেই। এটার মধ্যে ছোটো চিংড়ি দিয়েছি, চিংড়িটা আসলে ডিমের সাথে মিশে গেছে, এই জন্য দেখা যাচ্ছে না। দেশি চিংড়িটা দিয়েছি। এত টেস্টি হয়েছে। আর এটা দেখেন, এটা যে ফিতার মতো ডিজাইন করে বানিয়েছিলাম, এটা খারাপ হয়নি, ভালো হয়েছে।